নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একটা ডিনারে বা ব্রেকফাস্টে খাওয়ার মতন রেসিপি চিচিঙ্গা ভাজা বা চিচিঙ্গার তরকারি। চিচিঙ্গা ভাজা বানানোর জন্য প্রথমেই আমি বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব সর্ষে। এক চামচ মতন সর্ষে আমি ব্যবহার করছি। তারপর সর্ষেটা খুব ভালো করে একবার নেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি কারি পাতা। গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে তারপরে কারি পাতাটা দেবেন। কারি পাতাতে যদি জল থাকে সেক্ষেত্রে কিন্তু বেশ কিছুক্ষণ ফোটে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হিং। হিংটা কিন্তু এই রান্নাটাতে ব্যবহার করবেন। হিঙের গন্ধটা কিন্তু বেশ সুন্দর লাগে এই রান্নাটাতে। খুব ভালো করে এবার ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। আমি চিচিঙ্গাটা কিন্তু বেশ লম্বা করে কেটে নিয়েছি। চিচিঙ্গাটা দিয়ে কিন্তু খুব ভালো করে একবার নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চিচিঙ্গাটা যদি হাই ফ্লেমে না ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু চিচিঙ্গা থেকে অনেকটাই পরিমাণে জল বেরিয়ে আসে। সেটা যাতে না হয় সেই জন্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। পাঁচ মিনিট নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কা। দেখুন চিচিঙ্গা থেকেও কিন্তু অল্প একটু জল বেরোতে শুরু করেছে। খুব ভালোভাবে এবার লঙ্কাটা দিয়েও কিন্তু মিশিয়ে নিচ্ছি। দু মিনিট নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু পরেই দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদের পরিবর্তন অনেকটাই হয়। পেঁয়াজের সাথে এবার খুব ভালো করে কিন্তু চিচিঙ্গাটাকে মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে দিয়ে কিন্তু খুব ভালো করে এবার নেড়ে নেব। তারপর পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভাজা ভাজা মতন করে নেব। চিচিঙ্গাটা যখন অনেকটাই নরম হয়ে আসবে সেই সময় দিয়ে দেব এক চামচ নুন। নুনটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। দেখুন খুব ভালো করে কিন্তু মজে এসছে পেঁয়াজ আর চিচিঙ্গাটা। খুন্তির সাহায্যে একবার দেখে নেব চিচিঙ্গাটা সেদ্ধ হয়েছে কিনা। চিচিঙ্গা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতাটা এই সময় দেওয়া হলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। গরম গরম রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এই রেসিপিটা সার্ভ করতে পারবেন। আজকের রান্নাটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।